আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। স্বরচিত কবিতা থেকে আবৃত্তি। কবিতার নাম বাংলাদেশের নদ নদী। পদ্মা, তুরাগ, ইরাবতী, মেঘনা, তিতাস, মধুমতি, হালদা, শালদা, রূপসা, সুতিয়া, মাহারি, শিবসা, ব্রহ্মপুত্র, বংশী, বিষখালী, বাঙ্গালী, কালনী, কর্ণফুলী, গজালিয়া, কুমার, যমুনা, সোয়াতি, ধরলা, সুরমা, ভাওলাই, কালিয়া, ইছামতি, তিতাস, বালু, ঘুমতি, শালদহ, বেতনা, পালাং, খোয়াই, ঘুনাই, সুতাং, ডাকাতিয়া, পশুর, ধলেশ্বরী, মঙ্গলা, মালঞ্চ, সোমেশ্বরী, চন্দনা, গড়াই, তালমা, তিস্তা, কুমার, সুরমা, কুশিয়ারা, মনু, কালীগঙ্গা, সাঙ্গু, মাহারি, বুড়িগঙ্গা, চিত্রা, পশুর, আড়িয়ালখাঁ, কপোতাক্ষ, হুন্দা, শীতলক্ষ্যা, সারিগাঁও, লোভা, নন্দকুয়া, ধানসিঁড়ি, ধনু, করতোয়া।